দাস। শেখ দাস, শ্রীকান্ত আরি।
মৎস্যজীবী কার্ড। আমরা মৎস্যজীবীদের জন্য একটা 2 মাস ওদের লিন সিজনে যখন খুব ঝড় জল হয়, ওরা সমুদ্রে মাছ ধরতে যেতে পারে না, তার জন্য সামান্য সামান্য সাহায্য করার জন্য আমরা একটা সমুদ্র সাথী প্রজেক্ট তৈরি করেছি। এটা জেলার মৎস্যজীবীদের প্রতি বছরে 2 মাস 5,000 টাকা করে 10,000 টাকা দেওয়া হবে। আজকেরটা কিন্তু আলাদা, এই প্রজেক্টটা এখনও চালু হবে। 2 লক্ষ মৎস্যজীবী এর ফলে উপকৃত হবেন। মৎস্যজীবী বন্ধু একটা প্রকল্প করেছি, যাতে মৎস্যজীবীর মৃত্যুর পর তার নিকট আত্মীয়কে 2 লক্ষ টাকা দেওয়া যেতে পারে। ইতিমধ্যেই 200 পরিবারকে দেওয়া হয়েছে, আপনারা তো চোখের সামনে দেখলেন, আজকেও এখান থেকে একজনকে দেওয়া হলো। বিশেষ করে 1000 টাকা করে যারা 60 বছরের বেশি, সেই মৎস্যজীবীদের 1000 টাকা করে পেনশন দেওয়া হচ্ছে। আমার মনে হয় এখানেও কয়েকজন বয়স্ক ছিল এবং যারা হাঁটতে পারছে না কারণ মারধর খেয়েছে, সুতরাং তাদের এর মধ্যে ইনক্লুড করতে। মৎস্যজীবীদের লোনের সুবিধের জন্য ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে। এতে এখনও 125 কোটি টাকার বেশি লোন ওনারা পেয়েছেন। আমাদের এখানে জল ভরো জল ধরো প্রকল্পের জন্য যেমন জলও আমরা আটকাতে পারছি, সেচের কাজও উন্নত হয়েছে, তেমনি মনে রাখবেন এই জল ভরো জল ধরো পুকুরগুলোতে 5 লক্ষের ওপর পুকুর কাটা হয়ে গেছে। তাদের ওই পুকুরে আমরা মাছের চারা দিচ্ছি, চাষ করছি, ফলে মাছের উৎপাদন বেড়েছে, মৎস্যজীবীদের আয়ও বেড়েছে। এর জন্য আমার কোনো কৃতিত্ব নেই বা আমাদের কারণ নেই, কৃতিত্ব সবটাই আপনাদের, বাংলার মানুষের। আপনারা কাজ করার সুযোগ দিয়েছেন বলে এটুকু আমরা করতে পেরেছি।